জনগণের আয়ের মাধ্যমে ভোটের মাধ্যমে ভালোবাসা সমর্থনের মাধ্যমে আল্লাহ যদি এই দেশ পরিচালনার সুযোগ আমাদেরকে দেন না ইনশাল্লাহ এই দেশে কারো দুর্নীতি করার সুযোগ থাকবে না এই দেশে রাজার ছেলে রাজা হবে বংশানুক্রমিক পরিবারতান্ত্রিক রাজনীতি এই দেশে আর চলবে না এই দেশের রাজনীতি হবে মেধা এবং যোগ্যতার ভিত্তিতে রাজনীতি হবে প্রমাণের মাধ্যমে রাজনীতি আর চলবে না কোন আমাদের প্রতিবেশী সহ সারা দুনিয়ার সাথে আমাদের চমৎকার সম্পর্ক থাকবে সেই সম্পর্ক হবে সমতা এবং মর্যাদার ভিত্তিতে অমর্যাদাগত কোন সম্পর্ক আমরা কোনো দেশের সাথে চাই না আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই এই জন্যে আমাদের সোনার সন্তানেরা আমাদের কলিজার সন্তানেরা সেদিন গুলিকে পরোয়া করে নাই তারা দাঁড়িয়ে গিয়েছিল তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন কি তোমাদের গুলি কি শেষ হয়ে গেল রাস্তা এখন নিয়ন্ত্রণে আনতে পারো না কেন তখন একজন অফিসার বলেছিলেন স্যার একটা গুলি মারি একজনই পড়ে দ্বিতীয়জন দাঁড়িয়ে যায় এটাই বাংলাদেশ এই যুব সমাজকে কমানো যায়নি কমানো যাবে না ইনশাল এই যুব সমাজের অঙ্গীকার এবং প্রত্যাশা ইনশাল্লাহ আমরা পূরণ করতে যদি এই প্রত্যাশা পূরণ করতে না পারি আমাদের রাজনীতি করার কোন দরকার নেই তারা যা চেয়েছে সেই বাংলাদেশটাই করতে চায় আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ আমরা একটা মানবিক বৈষমহীন ন্যায় এবং ইনসাফের বৃত্তির উপর প্রতিষ্ঠিত একটা বাংলাদেশ করতে চাই যে বাংলাদেশে আবাল বৃদ্ধ নারী পুরুষ সকলে নিরাপত্তা করবে করবেন এবং মর্যাদার সাথে বসবাস করবেন যার যার যোগ্যতা অনুযায়ী পেশাগত দায়িত্ব পালন করবেন এখানে ধর্মের ভিত্তিতে কারো মর্যাদা পেশাগত দিকে ঠিক হবে না পেশাগত ময়দানে মর্যাদা ঠিক হবে তার দক্ষতার ভিত্তিতে তার দেশ প্রেমের ভিত্তিতে এই দুইটা জিনিস যার মাঝে পাওয়া যাবে কাজ অটোমেটিক্যালি তার হাতে চলে যাবে আমরা সেই শিক্ষা ব্যবস্থাটা চাচ্ছি যেটা মানুষকে মানুষ হিসাবে গড়ে তুলবে মানুষকে আর ডাকাই থাকতে সাহায্য করবে না মানুষের সন্তান বানাবে করার কারিগর বানাবে সেই শিক্ষা আমরা আমাদের সন্তানদের হাতে তুলে দেব ইনশাআল্লাহ ভাই বোনেরা মায়েরা থাকবেন ঘরে চলাচলে কর্মস্থলে সব জায়গায় নিরাপদ থাকবেন সাথে শিশু জন্ম নেওয়ার পরে তার পুষ্টি তার স্বাস্থ্যের পরিচর্যা এর দায়িত্ব সরকারের বছর বয়স পর্যন্ত সম্পূর্ণ বিনা শিশুদের চিকিৎসা নিশ্চিত করা হবে আর সারা জিন্দেগী জাতিকে নিয়ে যারা উজাড় করে একটা বয়সে পৌঁছে যাবেন অবসর জীবনে চলে যাবেন তাদেরও চিকিৎসার দায়িত্ব নেবে সরকার এবং রাষ্ট্র সেটাও বিনা পয়সা ইনশাল মাঝখানে যেটা সেটা পার্টিসিপেটরি কিছু আমার সামর্থ্য অনুযায়ী আর কিছু সরকারের এইভাবে ইনশাল্লাহ আমরা একটা মানসম্মত স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলবো ইনশাল প্রত্যেকটি বিভাগীয় নগরী প্রত্যেকটি জেলা কেন্দ্রে ইনশাল্লাহ আমরা মেডিকেল কলেজ কায়েম করব এবং বিশেষ এইটা হাসপাতাল গড়ে তুলব আর যে সমস্ত জায়গায় শ্রমঘন এরিয়া সেখানে শ্রমিকদের জন্য আলাদা বিশেষায়িত হাসপাতাল হবে তারা যাতে ওখানে সেবা নিতে গিয়ে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হন স্বাস্থ্যের সাথে তারা যাতে সেবা নিতে পারেন সেই দেশটি আমরা করতে চাই ওই দেশটি আপনারা চান সবাই চান তাহলে আগামী বারো তারিখ দুইটা ভোট কয়টা একটা হচ্ছে গণভোট গণভোটে কি বলবেন গণভোটে হা মানেই হচ্ছে নতুন বাংলাদেশ পুরানা রাজনীতিকে লাল কার্ড হা মানে পুরানা রাজনীতিকে লাল যেই রাজনীতি মানুষ কোন করে যে রাজনীতি আইনাগর তৈরি করে যে রাজনীতি দেশপ্রেমিক নেতাদেরকে করে রাজনীতি আমার দেশের সমস্ত সম্পদ ল করে যে রাজনীতি রাজনীতিবিদদের জন্য ব্যবসার প্রধানে পরিণত হয় বারো তারিখ সেই রাজনীতিকে ইনশাল্লাহ লাল কাল এই জন্য আমরা সবাই গণপটে হা বলবো ইনশাআল্লাহ হা চিহ্নতে আমরা বসাবো ঠিক আছে সবাই হা মানে আজাদি না মানে হা এবার দ্বিতীয় বোধ যাদের অতীতেও হাসলত খারাপ ছিল এখনো যারা লোক সামলাইতে পারেনি সেই বিলালের হাতে ঘুস্ত পাহারা দেওয়ার দায়িত্ব দিবেন এরা রাষ্ট্রের জনগণের মান জাত এবং ইজ্জতের নিরাপত্তা এরা দিবে এখনই দিচ্ছে না তখন দিবে দিবে না আফসোস আফসোস তারাও মজলুম ছিলেন কেন যে এখন বদলে গেলেন বুঝতে পারলাম না এবং বিভিন্ন জায়গার দখলদারিত্ব নিতে গিয়ে নিজেদের দুইশো চৌত্রিশ জন শেষ তারপরে এখন আমাদেরকে খুন করা শুরু হয়েছে এরপরে আমাদেরকে এখন গালি দেওয়া শুরু হয়েছে যাদের মানুষ মারা গেল যারা চাদাবাজি করে না যারা কাউকে কষ্ট দেয় না যারা দুর্নীতি করে না যারা মামলা বাণিজ্য করে না যারা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষকে হয়রান করে না তাদেরকে এখন বলা হচ্ছে জালেম হায়রে আল্লাহ একই দুনিয়ায় পড়লাম আইছে হ্যাঁ একবার দিল্লির এক ভিক্ষুক সে রাস্তার ধারে দাঁড়িয়ে বলে দুইটা পয়সা দেরা দে দে রাম তো বস্তা যখন ভরে গেছে পয়েন্ট বা মুদ্রা পাইতে পাইতে এবার টান দিছে আর উঠাইতে পারে না এখন বলে যে ওই তার বিশ্বাস হচ্ছে যে যে তো ডাকিয়া আমি পয়েন্ট পাইছি এখন দেখি ডাক দিয়া একটা গুড়া পাইছি না এখন বলতেছে একটা গুড়া দেলা দেয়ারে রাম এক দারগা সাহেব তিনি তার মেডি গুড়া নিয়ে চলছিলেন ওটা করে রাস্তায় বাচ্চা প্রসব দুইটা এখন দুইটা তিনি বহন করবেন কেমনে একটা তিনি তুলেন তো একটা পড়ে যায় এখন দেখেন যে একজন বুড়া চাইতেছে আস্তে করে আমি বাচ্চা একটা তার গারে উঠে দিলাম নেই এখন তুই নেই এখন বলতেছে উল্টা সাম জিলারে আমি চাইলাম বুড়ার পিঠে উঠব এখন বুলাই উঠে গেল আমার ঘাড়ে আমি তো এটা চাইনি এদেরকে বলবো শোক মেলে দেখেন জনগণ আপনাদেরকে কিভাবে দেখে আজকে যুবকদের উত্থান শুরু হয়েছে পরিবর্তনের পক্ষে নতুন মানন্তর উত্থান শুরু হয়েছে পরিবর্তন অন্তর্দন্ড বাংলাদেশের পক্ষে এই দৃশ্য দেখে অনেকে নারভাস নারভাস হয়ে আপনাদের এখানে তো বোধহয় এখন মাঘ মাস তাই না না চৈত্র মাস হ্যাঁ রাজশাহীতে চৈত্র মাস আর একটু জোরে বলেন না এখানে চৈত্র মাস তো মাঘ মাসে যে অনেকের মাথা গরম হয়ে গেছে এরা চৈত্র মাসে কি করবে ঠান্ডা রাখেন মাথা ঠান্ডা রাখেন মাথা গরম করবেন না রাজনীতি করতে হলে ঠান্ডা মাথায় আসেন আপনি রেগে গেলেন তো হেরে গেলেন হ্যাঁ এটাই হেরে যাওয়ার পূর্ব পূর্বাভাস শুরু হয়ে গেছে অলরেডি পাঁচটা বিশ্ববিদ্যালয়ের তরুণরা জানিয়ে দিয়েছে লাল কার্ড আগামী বারো তারিখে হবে ফেসিবাদের বিরুদ্ধে লাল কার্ড ফেসিবাদ ম্যাটেরিয়াল এটা বিবেচনার ব্যাপার না ফেসিবাদ তোমাকে লাল কার্ড তুমি যে কোন রায় দিয়ে আসো তোমাকে অবশ্যই জানা সম্মানিত ভাইরা রাজশাহীর কিছু সমস্যা আছে থাকবে সব জায়গায় সমস্যা আছে যেহেতু ইনসাফ নাই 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 যেহেতু নিয়ে রাজনৈতিক নেতাদের কমিটমেন্ট ভীষণ এখানে একটা মেডিকেল কলেজ আছে বহু পুরানা যখন আটটা মেডিকেল কলেজ ছিল পূর্ব স্থানে তখন এখানে একটা ছিল সেই মেডিকেল কলেজ এখনো আছে তার সাথে একটা ডেন্টাল ইউনিট করা হয়েছে কিন্তু ডেন্টাল কলেজ এখানে স্থাপন করা দরকার উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু এটা ঘুমিয়ে পড়েছে আমরা ইনশাল্লাহ কয়টা যদি আল্লাহ আপনাদের পছন্দের পছন্দেরকেই দেশ করতে হবে না আমরাই খুঁজে খুঁজে বের জাতিকে সেবা দেওয়ার জন্য কোথায় কি দরকার এবং আপনাদের গুমন্ত এই ডেন্টাল কলেজকে ইনশাল্লাহ টান দিয়ে আমরা জাগিয়ে তুলে দেব ইনশাল্লাহ সুগার মিল এটা লোকসানি

এবং এক বছরের মাথায় সেইগুলাকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন চুরি বন্ধ হওয়ার কারণে এটা সম্ভব হয়েছিল ইনশাআল্লাহ যদি আপনাদের রায়ের প্রতিফলন ঘটে তেরো তারিখ থেকে বলা লাগবে না এবং বাংলাদেশ নতুন রাস্তা খুঁজে পাবে ইনশাল এরপরে বলা হয়েছে এখানে সিএনজি সরবরাহ নিশ্চিত করা হ্যাঁ আমাদের ব্লু ইকোনমিতে সমুদ্রে এখনো আমরা সম্পদাহরণে ঢুকতে পারিনি আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেন কারো চক্র আমদানির করব না ইনশাল দেশের সম্পদ দেশের মানুষের জন্য তুলে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করুন তখন ইনশাল্লাহ মনের মতো করে দেশের চাহিদা সব জায়গায় পূরণ করা যাবে আপনারাও পাবেন ইনশাল্লাহ দোয়া করে এবার আমি আপনাদের হাতে আপনাদের জনগণের প্রতীক তুলে দিচ্ছি তবে একটা কথা সাফ করতে চাই একেবারে সাফ আমরা তেরো তারিখ থেকে বাংলাদেশ জামাতে ইসলামের কোন সরকার চাই না আমরা তেরো তারিখ থেকে কোন দলীয় সরকার চাই না আমরা তেরো তারিখ থেকে কোন পরিবার এবং গোষ্ঠীতান্ত্রিক সরকারও চাই না আমরা জামাতে ইসলামের আমি বিজয় চাই না আমি চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় সেই বিজয় যদি অর্জিত হয় ইনশাল্লাহ এটা সকলের বিজয় হবে সেদিন আল্লাহর মেহরবানিতে আমরা শেষ দায় পড়ে যাবো আমরা ওই দিনটার অপেক্ষা করছি আপনারা এখন থেকে দোয়া করতে থাকেন কোন কালো চিল আসমান থেকে এসে ছু মেরে যেন আমাদের স্বপ্নকে এলোমেলো করে দিতে না পারে এখন থেকে বসাবেন কোন ভোট বেকার কোন ছ নেই সিনা করে হাত শক্ত করে আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে ইনশাল্লাহ এবং আমরা ইনশাল্লাহ পারব

तके तकबीर कौन सौ पति अलग चले धन्यवाद धन्यवाद लिल्ला तकबीर लिल्ला ही আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শিক্ষানগরী অনেক শহীদের স্মৃতি আহত পঙ্গু ভাইদের রক্ত ঝরা এরা ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি সভা মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামী এনসিপি ইসলামী সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ দেশপ্রেমিক সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস নজাম ইসলাম পার্টি আরও সবাই আছেন বলে আমি বিশ্বাস করি শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ আজকের এই আয়োজনে উপস্থিত ভাই ও বোনেরা মিডিয়ার সম্মানিত বন্ধুগণ আমি সংক্ষেপে কয়েকটি কথা বলি ইনশাল্লাহ বিদায় নেব আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন আমি আশা করছি আপনারা অপেক্ষায় আছেন একটা নতুন বাংলাদেশের সেই বাংলাদেশটা কয় তারিখ পাওয়া যাবে ইনশাল্লাহ তেরো তারিখ পাওয়া যাবে ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদের মনের এই আকুতি কবল করুন স্বাধীনতার পর চুয়ান্ন বছর পাকিস্তান সৃষ্টি হওয়ার পর তেইশ আমরা করলে বছর এই ভূখণ্ড এভাবেই এক বলেছেন রাজশাহীতে কোনো উন্নয়ন হয় নাই না উন্নয়ন হয়েছে দুই ধরনের একটা হলো কিছু অবকাঠামোগত উন্নয়ন হয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটি তারপরে সামাজিক বিভিন্ন প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান ঘরবাড়ি রাস্তাঘাট এগুলার কিছু উন্নয়ন হয়েছে আবার চুয়ান্ন বছরে উন্নয়ন হয়েছে দুর্নীতি এবং চাঁদাবাজি উন্নয়ন হয়েছে মানুষের হক নষ্ট করা উন্নয়ন হয়েছে ব্যাংক ডাকাতি করা উন্নয়ন হয়েছে শেয়ার মার্কেট লোড করা উন্নয়ন হয়েছে ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে পথে বসানোর উন্নয়ন হয়েছে নিজেদের কপাল কিসমত গড়ে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করার এই দুই ধরনের উন্নয়ন সারা দেশে হয়েছে এখানেও আমরা তো এক ধরনের উন্নয়ন চাই আমরা দুই ধরনের চাই না আমরা চাই জনগণের উন্নয়ন আমরা চাই আঠারো কোটি মানুষের প্রত্যেকটি নারী পুরুষের উন্নয়ন আমরা চাই সেই দেশ যেখানে শান্তিতে আমরা বসবাস করতে পারেন বরঞ্চ আল্লাহকে ভয় করে মানুষের প্রতি দায় যুক্ত থেকে তারা যেন কাজ করতে পারে এই দুই এখন থেকে করবেন ইনশাল্লাহ এবার রাস রাসায় ছয়টি আসনে ভাইদের হাতে আমি ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা তুলে দিচ্ছি প্রথমেই রাসায় ইয়ে তানোর গোদা এখানে বাংলাদেশ জামাতে ইসলামী তার একজন নায়বে আমিরকে সম্মানিত নায়বে আমিরকে সংসদ সদস্য পদ প্রার্থী হিসাবে জনগণের খেদমতে পেশ করেছে আপনারা তাকে চিনেন আমি তার হাতে ইনশাল্লাহ ইনসাফের প্রতীক দাড়িপাল্লা তুলে দিলাম শক্ত করে ধরে ভাই প্রতীক আছে আছে প্রতীক আছে ইনশাল্লাহ একসাথে স্লোগান দিব দোয়া করেন এই হাতটাকে যেন আল্লাহ মজবুত করে দেন তিনি যেন জাতের খেদমত করতে পারেন আল্লাহকে ভয় করে মানুষকে ভালোবেসে আল্লাহ যেন এই তাফিক দান করেন আমিন এরপরে আশাই দুই আপনাদের সকলে সুপরিচিত এই আসনে যিনি এগারো দলের প্রতিনিধিত্ব করবেন ডাক্তার মহাম্মদ জাহাঙ্গীর হুসাইন আমি তাকে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর ভাই আমরা ডানপন্থী আমরা ডানপন্থী না রে বা এইদিকে আসেন ধরেন শক্ত করে ধরেন আরো শক্ত না এই শক্ততে হবে না জাতির ভার নিতে হবে প্রতীক আছে ইনশাল্লাহ স্লগান একসাথে হবে আল্লাহ তাকে কামনিয়াদ করুন বিপুল ভোটে দোয়া করবেন ইনশাল্লাহ রাজশাহী কিন অধ্যাপক আবুল কালাম আজাদ আসেন দিকে আসেন ধরা শক্ত করে ধরেন ইনশাআল্লাহ শিক্ষাবিদকে আল্লাহ তাআলা সমাজের খিদমতের জন্য কবুল করুন আল্লাহ তাআলা তার বিজয় নিশ্চিত করে দেন ইনশাআল্লাহ তাআলা লাজিম তারপরে রাজশাহী চার ডক্টর আব্দুল bari সরদার ইনশাআল্লাহ নামে সরদার হলেও তিনি জাতির সেবক হবেন ইনশাআল্লাহ ধরেন শক্ত করে ধরেন আল্লাহ তাআলা তার कामयाबी তাকে দান করুন এবং তার মাধ্যমে এই জনপদের খেদমত করার তৌফি এখানে আয়াত করুন এরপরে কাসাই পাঁচ মৌলানা মনজুর রহমান মাসাল্লাহ একজন তরতাজা যুবক প্রতীক আছে আলহামদুলিল্লাহ প্রতীকের ব্যাপারে স্লোগান হবে ইনশাল্লাহ তৈরি অংশ সময় এরপরে অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল হক নাকি আলহামদুলিল্লাহ আসেন মাসাল্লাহ প্রিন্সিপাল সাহেবের হাতে আমরা তুলে দিলাম ইনসাফের প্রতীক দাড়ি পড়ল এখন চলে যান আমারটা আমার বারো তারিখ সারা বাংলায় সারাদিন সকাল সন্ধ্যা ইশা আল্লাহ যাবে বিজয় হবে ইনশাল্লাহ বিজয় হবে এগারো গোলে ইনশাল্লাহ বিজয় হবে যদা কোলে ইনশাল্লাহ মাল্লাহা উল্লাহ ফসুন আল্লাহ নামে ধোনি তুলে বিদায় নেই লি তকবিল্লাহ তকবীর ইনকিল ইনক